মুসলিম হয়ে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু মহিলাকে বিবাহ করে এবং সে মহিলাকে ফেলে সে মুসলিম পুরুষ আবার এক হিন্দু মহিলাকে নিয়ে পালিয়ে নিয়ে যায়। আজকে সেই মুসলিম পুরুষ ও হিন্দু মহিলাকে মেলাঘর থানার পুলিশ বানিয়াছড়া থেকে উদ্ধার করে। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় রাউতখলার জামাল হোসেন নামে এক ব্যক্তি হিন্দু পরিচয় দিয়ে সুমা দেবনাথ নামে এক মহিলাকে বিবাহ করে। বর্তমানে ওই মহিলার দুই কন্যা সন্তান রয়েছে। যদিও পরবর্তীকালে জামাল হোসেন এই সোমা দেবনাথকে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়। জামাল হোসেনের বিশালগড় বাইপাস রাস্তায় কামরূপ কামাখ্যা নামে একটি হোটেল রয়েছে। সে হোটেলে কাজ করে, যার বাবার বাড়ি ও স্বামীর বাড়ি নলচর। জানা গেছে তারও ছেলে সন্তান রয়েছে। আর সেই মহিলার নাম বুলটি নমো। সে হোটেলের রান্নার কাজ করত। এবার জামাল হোসেনের নজর পড়ে তার হোটেলের রান্না করা কর্মচারী বুলটি নমোর ওপর। গত 9 মাস আগেই জামাল হোসেন এবং বুলটি নমো পালিয়ে আসে মেলাঘর থানাধীন বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের বলায় সরকারের বাড়িতে। হঠাৎ জামাল হোসেনের স্ত্রী সোমা দেবনাথের কাছে খবর আসে তার স্বামী এবং বুলটি নমো মেলাঘর বানিয়াছড়া পলাশ সরকারের বাড়িতে রয়েছে। এরপর আজকে সকালে সোমা দেবনাথ বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের সহযোগিতা পলাশ সরকারের বাড়ি থেকে দুজনকে উদ্ধার করে বানিয়াছড়া বাজারে নিয়ে আসে। সেখানে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মেলাঘর থানাকে ফোন করে এই অবৈধ প্রেমিক এবং প্রেমিকাকে পুলিশের হাতে তুলে দেয়। বর্তমানে তারা মেলাঘর থানার হেফাজতে রয়েছে। আর এই ঘটনাকে ঘিরে বানিয়াছড়া এলাকায় চরম টানটান উত্তেজনা বিরাজ করলেও সেখানে পুলিশ গিয়ে পরিবেশ ঠান্ডা করে। ডিডি রিপোর্ট, প্রতিবাদ।
আমি অন্য একটা মহিলা লইয়া আজকে 9 মাস ধরে বাইর হয়ে বসে।
আচ্ছা, আচ্ছা।
বুঝিনি, আমারে খোঁজ খবরও নেয় না। আমি দুইটা মাইয়া লইয়া আজকে পথে পথে কান্দি। আমি খুব অসহায়। ওখানে আমি আপনারা, মানে, আপনারার থেকে সাহায্য চাই, আমার দুনো মেয়ে লইয়া আমি যাতে বাঁচতাম পারি।
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামী আগে মুসলিম আসলো, এরপরে আমারে মানে হিন্দু পরিচয় দিয়া, আমারে মিথ্যা কথা কইয়া হে আমারে বিয়ে করছে, কইরা আমার জীবনটা হে নষ্ট করছে। নষ্ট করে সেটা এরপরে হে ওখানে মানে আরেকটা মহিলা আমরা হোটেলও রান্না করতো, এই মহিলা দুইটা মেয়ে লইয়া ওখানে জানেননি আমি পথে পথে ঘুরি।
কি মানে হোটেল আপনার হাজবেন্ডের?
মানে কামাখ্যা একটা হোটেল আছে।
কি হোটেল? কোন জায়গায় এটা?
বিশালগড় বাইপাস।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম সুমা দেবনাথ।
আর আপনার হাজবেন্ডের নাম?
আমার হাজবেন্ড প্রথম মুসলিম আসলো।
আচ্ছা।
হে আমারে হিন্দু পরিচয় দিয়া মিথ্যা কথা কইয়া হে আমারে বিয়ে করছে।
মানে মুসলিম কি নাম আসলো এর?
জামাল হোসেন।
জামাল হোসেন।
হ্যাঁ।
আজকে হেরে কোন জায়গাতে উদ্ধার করছে?
আজকে আমি মানে অনেক দিন ধরে হেরে খুঁজতাছি, হে মহিলাটা লইয়া গেছে গা, আমি মোবাইলে দেখছি। আজকে 9 মাস ধরে হেরে আমি খুঁজতাছি, হেরে পাই না, পাই না। হেরে ফোন করলে হে আমার ফোন ধরে না, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাই রাখছে। এরপরে আমি খবর পাইয়া হেরে আইয়া হাতে নাতে ধরছি।
ধরনের পরে, আউনের পরে হে আমারে মারছে, হে আমারে গালিগালাজ।
কোন জায়গাতে, আজ কোন জায়গাতে উদ্ধার করছে?
এটা মেলাঘর।
বানিয়াছড়া?
হ্যাঁ, হ্যাঁ, বানিয়াছড়া ধরে জায়গাটা।
মানে এটা কার বাড়িতে আসলো?
এটা বলাই সরকারের বাড়ি।
বলাই সরকারের বাড়ি।
মানে
আর যে মেয়েটা, যে মহিলাটা আছে, হের নাম কি?
হের নাম বুলটি নম।
হের বাড়ি কোন জায়গা?
হের বাড়ি বিশালগড় চরিলাম, স্বামীর বাড়ি, বাপের বাড়ি নলচর।
মানে আপনাদের হোটেলে সে কাজ করতো?
হ্যাঁ, সে রান্না করতো।
হ্যাঁ, এখন পুলিশ গিয়ে যে আনছে আপনাদের?
হ্যাঁ, আমি কালকে আমার দুইজন মেয়ে।
আপনার কয় ছেলে, কয় মেয়ে? আর এখন যে বিয়ে করছে, এর ছেলে সন্তান আছে নি?
মানে এই মহিলাটা, এই মহিলাটার একটা মেয়ে আছে, বিয়ে হয়েছে, বাচ্চা আছে এবং একটা ছেলে আছে।
হ্যাঁ। স্বামী আছে নি? হ্যাঁ।
হ্যাঁ, স্বামীও আছে।
স্বামী আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আপনারা হোটেলটা কোন জায়গা কইলেন?
বিশালগড় বাইপাস।
আর আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি মানে আমি ভাড়া থাকি কি।
আচ্ছা।
বিশালগড় ভাড়া থাকি কি।
আচ্ছা, আচ্ছা। এখন পুলিশের আপনারা দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি এখন এখন আমি মানে আমার যে মাইয়াফাইনের জীবনটা শেষ হয়েছে, আমার জীবনটা শেষ হয়েছে, মানে হ্যাঁ, এটার দায় পরিপূর্ণ দিতে লাগবো।
কি চাইতেছেন এখন? কি চাইতেছেন?